বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী 3 দিন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনো সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বকখালিতে আগত সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে কাকদ্বীপ মহকুমা শাসক এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে প্রাকৃতিক যে বিপর্যয়ের সৃষ্টি হয়েছে তা বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 14 এবং 15 তারিখ। আপনারা কেউ সমুদ্রে স্নান করবেন না, কেউ সমুদ্রের ধারে আসবেন না। আপনারা আপনাদের নিজ স্থানে ফিরে যাবেন। বকখালিতে আগত সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো যায় যে কাকদ্বীপ মহকুমা শাসক এবং ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার নির্দেশে যে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে, বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনারা আপনাদের নিকটবর্তী স্থানে ফিরে যাবেন।
বিশেষ ঘোষণা, সুন্দরবন পুলিশ জেলা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত মৎস্যজীবীকে জানানো হচ্ছে, আগামী 3 দিন বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা কেউ গভীর সমুদ্রে যাবেন না। যারা এখনো সমুদ্রে রয়েছেন তাদের অতি দ্রুত ফিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।